তবে এটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যে করছে, আমার পাশে পাশে রয়েছে, তার আড়াল লোক চোখের আড়ালে রয়েছে। আমি আশা করি অত দ্রুত প্রশাসনের লোকজন তাদেরকে।
বাপ বিদেশে আছে, মেয়ে দেখে ফেলছে, বাচ্চারা তো দেখেই, অপরাধ বাচ্চারাই বেশি দেখে, কিন্তু বাচ্চাকে মেরে ফেলতে হবে। আবার মারছে, মারার পরে সবচেয়ে নিরাপদ জায়গা মনে করছে মসজিদ, কারণ এই বাংলাদেশে সবচেয়ে সহজ হইল ইমামদের উপরে দোষ দেওয়া।
দৌড়দা বাইরেতে বাড়িতে হুজুর আইসে আমাদের গেটের সামনে, আমিও গেটের সামনে। আমি হুজুর কি ক ময়না মসজিদ দোতলা, তাড়াতাড়ি চলেন আপনি মা, আপনি যান, আপনার মেয়ে উলঙ্গ অবস্থা, তাড়াতাড়ি গিয়া ঘুরেন। আমি উলঙ্গ দেখিয়া ধরছি না। আমার ময়না মসজিদ দোতলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা তাদের কথাগুলি শুনতে পারলাম। এই মুহূর্তে বাংলাদেশে ভাইরাল একটি বিষয়, গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে ময়নাকে কারা হত্যা করলো। এদিকে ইমাম মুয়াজ্জিনকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, তাদেরকে রিমান্ডেও নেওয়া হয়েছে। আসলেই কি তারা প্রকৃত খুনি, নাকি এর আড়ালে, এই খুনের আড়ালে অন্য কেউ লুকিয়ে আছে? তাই চলুন আজকে আমরা জানবো। আমাদের মাঝে আজকে আছেন মোল্লা নাজিম, তিনি আমাদেরকে কিছু বলবেন এবং এ বিষয়ে তিনি কথা বলেছেন। প্রিয় দর্শক, আমরাও চাই যে ময়নাকে যারা হত্যা করেছে তাদের বিচার হোক, এবং আমরা এ কথাও জানি যে ইসলামকে দাবিয়ে রাখার জন্য যুগে যুগে মুসলমানদের উপরে চক্রান্ত এসেছে। কিভাবে ইসলামকে দাবানো যায়, কিভাবে আলেম ওলামাদেরকে অপবাদ দেওয়া যায়, এটা জাহেলিয়াতের যুগেও ছিল, এখনো পর্যন্ত আছে। এই ময়নাকে হত্যা করার পরে মসজিদের মধ্যে তার লাশ ফেলিয়ে রাখা হয়েছে এবং মসজিদের মধ্যে তার লাশটাকে ঢুকানো হয়েছে। কারা এই হত্যাকাণ্ডে জড়িত? আমরা চাই তাদের জড়িতদের দৃষ্টান্ত শাস্তি দেওয়া হোক এবং কি এর সাথে আরও যারা জড়িত আছে তাদের সবাইকে আইনের আওতায় আনা হোক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। তো চলুন মোল্লা নাজিম সহ তার ময়নার পিতা এবং ময়নার মা কি কথাগুলি বলেছে, কি তথ্য দিয়েছে, আমরা এই কথাগুলি শুনবো। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন আমরা তাদের কথাগুলি শুনে আসি এবং মোল্লা নাজিম তার বক্তব্যটিও শুনে আসি।
তবে এটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যে করছে, আমার পাশে পাশে রয়েছে, তার আড়াল লোক চোখের আড়ালে রয়েছে। আমি আশা করি অত দ্রুত প্রশাসনের লোকজন তাদেরকে।
বাপ বিদেশে আছে, মেয়ে দেখে ফেলছে, বাচ্চারা তো দেখেই, অপরাধ বাচ্চারাই বেশি দেখে, কিন্তু বাচ্চাকে মেরে ফেলতে হবে। আবার মারছে, মারার পরে সবচেয়ে নিরাপদ জায়গা মনে করছে মসজিদ, কারণ এই বাংলাদেশে সবচেয়ে সহজ হইল ইমামদের উপরে দোষ দেওয়া। ফেসে গেল মসজিদের ইমাম ও মুয়াজ্জিন। দেখেন, ইসলাম সমাজ থেকে অপরাধ চিরতরে নির্মূল করতে চায়, সেজন্যে পরকীয়ার শাস্তি হলো মৃত্যুদণ্ড। তাও কি ধরনের মৃত্যু? কোমর পর্যন্ত গেড়ে দিয়ে কি মারবে? পাথর মারবে। এটা কি গোপনে না প্রকাশ্যে? চতুর্দিক থেকে পাথর মারবে। তাইলে আর সমাজে পরকীয়া হওয়ার সম্ভাবনা নাই, কারণ সে জানবে যে এইটা করা মানেই কি ইজ্জতও যাবে, জীবনও। কিন্তু এই শাস্তি কি আমাদের দেশে আছে? আচ্ছা, এই শাস্তি আমাদের দেশে চালু হওয়ার দরকার আছে না? দেই হাতগুলো একটু দেই তো, কারা কারা চান এই শাস্তিটা চালু হোক? হাত নামা। এই শাস্তি যদি চালু করতে চান, তাহলে এই শাস্তির পক্ষে যারা আইন তৈরি করবে তাদেরকে আগে সংসদে পাঠাইতে হইব। কথা কয় শোনেন, পরকীয়া একটা পরিবারকে ধ্বংস করে, একটা সমাজকে কি করে? ধ্বংস করে দেয়। এজন্য তাদের পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নাই। যারা পরকীয়া করে তারা মানুষ থাকে না। একজন মা কি তার সন্তানকে হত্যা করতে পারে? কিন্তু পারছে কখন? যখন সে অমানুষ হয়ে গেছে। আর অমানুষ হইছে কখন? পরকীয়ায় জড়াইছে যখন। পরকীয়ায় জড়াইলে মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকে না, যার কারণে মা তার মেয়েকে কি করছে? হত্যা করছে। অর্থাৎ একটা অপরাধকে ঢাকতে যায় আরো একটা বড় অপরাধ সংগঠিত করছে। সুতরাং এই যে পরকীয়া, এটা মসজিদে ওয়াজ করে বন্ধ করা যাবে না, এটার জন্য আইন করতে হবে। আইনটা কি হবে? যে পরকীয়া করবি মানে ধরা পড়লে তোরে কি করা হবে? পাথর মেরে উড়াইয়া দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে। এটা যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত এই অপরাধ থেকে জাতিকে মুক্ত করার কোনো সুযোগ নাই। এই আইডিয়াটা কে দিছে? আরো জোরে বলেন, আল্লাহ দিছে। বাপ বিদেশে আছে, মেয়ে দেখে ফেলছে, বাচ্চারা তো দেখেই, অপরাধ বাচ্চারাই বেশি দেখে, কিন্তু বাচ্চাকে মেরে ফেলতে হবে। আবার মারছে, মারার পরে সবচেয়ে নিরাপদ জায়গা মনে করছে মসজিদ, কারণ এই বাংলাদেশে সবচাইতে সহজ হইল ইমামদের উপরে দোষ দেওয়া। কথা কন না কেন? বাংলাদেশে দেখবেন আলেম ওলামার উপরে, ইমামের উপরে দোষ দিতে পারলে এটার আর কোনো বিচার নাই, সব একদিকে চলে যায়, যাচাই বাছাই বলতে কিছু নেই। কিন্তু সত্য কখনো গোপন থাকে না।
ইমাম মুয়াজ্জিনের ব্যাপারে আপনাদের বক্তব্য রইল সবার উপরে।
আমি দেখেন ইমাম সাহেব আর আমার ভাইও আছে এখানে, শুধু ইমাম না, আমার চাচাতো ভাই আছে অলরেডি সালাম দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
কথা বলছি হ্যাঁ, স্বাস্থ্য একজন না দুইজন।
একজন। আচ্ছা আচ্ছা।
আমি ইমাম সাহেবকে আমি কি বলবো, আমার বাইরে তো আমি সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না,
আপনার ভাইও সন্দেহের বাইরে না? হ্যাঁ, বুঝতে পারছি।
ঠিক। আর ওই যেহেতু ঘটনা ওইখানে ঘটছে।
এটাই আমরা থানায় এই কথাই বলছি যে এখন তদন্ত জাহির হওয়া পর্যন্ত।